সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা দর্শক প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন ভিডিও দেখছেন অথবা শুনছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন বন্ধুরা আমি কথা বলছিলাম একটা ছুই আপুর সাথে প্রতিবেদন করবে কয়েকদিন আগে থেকে যোগাযোগ ছিল কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকবে অবশ্য ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন আসসালামু আলাইকুম আলাইকুম আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপু আপনি ভালো আছেন জি ভালো আছি আপনি ভালো আছেন ভালো আছি আপু ভালো আছেন ভালো থাকবেন ভালো থাকাই কামনা করছি তবে শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে কেন আসছেন প্রতিবেদনে আসছি একটা মনের মানুষের জন্য বিয়ে সাদি বসবো বিয়ে সাদি বসবেন একটা মনের মানুষের জন্য আসছেন আপনি কি আগে কখনো প্রতিবেদন করছেন না আমি আগে কোনো প্রতিবেদন করিনি প্রথম পরিবারে আছে কে কে আপনার আমার পরিবারে আমার আব্বু আছে আর আমার ছোট একটা বোন আছে আব্বু ছোট বোন মা নাই না আমার মা নাই কোথায় গেছে মা মা মারা গেছে কি করেন আপনি আমি বাসা বাড়িতে কাজ করি বয়স কত আমার বয়স এখন উনিশ ছবি যেটা পাঠিয়েছেন এটা কার আপনার হ্যাঁ এটা আমার ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন আপনার তো বিয়ে হয় না এখনো না? এখন মানুষ যাকে পাইলেন সে হচ্ছে আপনার দায়িত্ব নিল আপনার পাশে থাকলো কিন্তু তার হচ্ছে বয়স বেশি হলো আগে বিয়ে করছে এমন হইলো তখন আপনি কি করছে তখন কি করবো যদি সে আমারে বিয়ে করে তাহলে আমি বিয়ে সাদি বসবো তার সাথে সংসার করবো ঠিক আছে আপনার বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন আমি কথা বলছিলাম এই যে প্রতিবেদনে আসছে মনের মতো একটা মানুষ চাচ্ছে আমি হচ্ছে আহ community guideline এর কারণে আপুটির নাম ঠিকানা নিতে পারতেছি না জন্য দুঃখিত যারা হচ্ছে এই আপুটার নাম ঠিকানা জানতে চান বা ওনার মনের মানুষ হইতে চান তারা চাইলে এই আপুর সাথে কথা বলে দেখতে পারেন ওনার নাম্বার আমি video এর পিছনে দিয়া রাখছি আপনারা হচ্ছে অনেক সময় নিয়া আমার পাশে থাইকা আমার channel এর video ধন্যবাদ সবাইকে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ